1 2 3 4 5 7টা মাল আছে এখানে। এটা হচ্ছে আপনার খুবই ভালো কোয়ালিটির এবং টুয়ে করা এই মালটা।
আচ্ছা আচ্ছা,
আইপিএস, জেনারেটর একসাথে একটা সুইচের ভিতরে সব অ্যাড করবেন, করতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো ভাই, এমনিতে কোনো কোয়ালিটির দিক থেকে আপনার 100 100, হ্যাঁ 100 100।
হ্যাঁ, 100 100। ওরে, এটা তো সুন্দর করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা কালার ভাই, প্রত্যেকটা বাহিরের মাল।
হুম,
যদি কেউ ক্যাটালগ চান, আমাদের কাছে ক্যাটালগ আছে, এটা আপনি সুন্দর করে দেখে নিতে পারবেন। কাঠ কালার আনকমন, এগুলা ওয়াও ওয়াও কালেকশন।
এটা তো কাঠ কালার, আনকমন, একেবারে আনকমন, একেবারে ওয়াও।
হ্যাঁ, প্লাস হচ্ছে কোয়ালিটি। আপনি আকিজের সিমেন্ট দিতেছেন, আকিজের রড দিতেছেন, তা আকিজের গ্যাং সুইচটা দেন। এখানে যদি হোল্ডার যদি দেখান মামুন ভাই, দেখেন, হ্যাঁ শত শত হোল্ডার আছে ভাই, অনেক কম রেট আমরা মাল বিক্রি করি।
হোল্ডার তো প্রচুর হোল্ডার। হুম,
এই একটা হোল্ডার এর হচ্ছে 34 টাকা, অনলি 34 টাকা, 65 টাকা, 70, 75, 80, 100, 120, এমন বিভিন্ন রেটের এখানে হোল্ডার আছে।
65। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার অরিজিনাল আপনার জার্মানি মাল, এখানে খুদাই করে লাগা থাকবে, ঠিক আছে, খোদাই করে লাগা থাকবে।
একদম খোদাই করে লেখা থাকবে,
এই যে হালকা, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল ভাই।
বাস করে যায়।
একজাস্ট ফ্যান 8 ইঞ্চি, 10 ইঞ্চি, তারপরে আপনার 12 ইঞ্চি সব আছে ভাই।
হ্যাঁ,
আমার এখানে কিন্তু 7 লাখ টাকার মোটামুটি মাল লাগাইছি আমি।
এখানে আছে, লাগানোই আছে।
হ্যাঁ 7 লাখ টাকা, এটা কিন্তু বিক্রির জন্য না ভাই, শুধুমাত্র দেখানোর জন্য।
এটা কি ডিসপ্লে?
এই 7 লাখ টাকা ইউজ করে কেউ ভাই বিজনেসও করে না।
আচ্ছা, ডিসপ্লে এটা। আচ্ছা আচ্ছা, এসকিউ তো বাংলাদেশি ব্র্যান্ড।
এসকিউর কোয়ালিটিটা কিন্তু বেস্ট কোয়ালিটি ভাই, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা
মানে এটার ভিতরে আপনার সম্পূর্ণ তামা ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আপনার 15 বছরের যে কোনো প্রবলেম হইব, সাথে সাথে চেঞ্জ করে আরেকটা নতুন পেয়ে যাবো।
হুম,
এটা দেখেন সুপার স্টার, এটা যদি একটু জুম করে দেখেন ভাই, খুব কোয়ালিটিফুল কিন্তু একটা মাল।
একেবারে দেখেন এই, হ্যাঁ,
মালের কালার গ্যারান্টি লাগবে, তা আমি বলবো আপনি এই মাল নেন।
এটা ডিএফএল।
হ্যাঁ হ্যাঁ, এটার কি ভাই জানেন, মালের গ্যারান্টি যদি হয় 10 বছর, কালার গ্যারান্টি হইব 20 বছর।
ওরে
তিনটা কালার আছে, এটা কিন্তু আপনার সাইড দিয়ে আপনার মোটামুটি গ্লাস বডির মতো কম্বিনেশন করা, প্লাস অনেক ইউনিক মালটা।
হুম,
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি আসছি আজকে সুইচ গ্যালারি থেকে আপনাদের কাছে কিছু আকর্ষণীয় গ্যাং সুইচ দেখাবো বলে। তো আজকে আর কথা বলবো না, চলেন গ্যাং সুইচে সরাসরি চলে যাব। আমার দোকানে যেহেতু গ্যাং সুইচ আছে, এটা আপনার একটু ভিন্ন ভিন্ন কোয়ালিটির গ্যাং সুইচ আছে। আমি কিছু কিছু মাল আজকে হাত দিয়ে ধরে ধরে দেখাই দেবো আপনাদের। যেমন আপনার যদি আমাদের বুটে তাকান, দেখেন 1 2 3 4 5 7টা মাল আছে এখানে, সাতটা কোয়ালিটির মাল আছে। এই মালগুলো যদি আমি একটু দেখাই, এগুলো এখন অনেক পপুলার মালগুলা। এটা হচ্ছে আপনার খুবই ভালো কোয়ালিটির এবং টুয়ে করা এই মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দিয়ে যদি আপনি চান যে বাসা বাড়িতে কি বলে সোলার, তারপরে আপনার আইপিএস, জেনারেটর একসাথে একটা সুইচের ভিতরে সব অ্যাড করবেন, করতে পারবেন। এটার সুবিধা হচ্ছে এটা, ঠিক আছে।
আচ্ছা
আবার এটার সুবিধা আরেকটা আছে যে আপনি এখানে একটা সুইচ রাখছেন, ওইখানে একটা সুইচ রাখছেন, দুইটা সুইচ দুই রুমে, কিন্তু আপনি একটা সুইচ কন্ট্রোল করবেন, দুইটা সুইচ কন্ট্রোল হবে, সেটাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এখন আপনার এই মালগুলা খুবই চলতেছে, আমি অতি প্রথমে এই মালগুলা দেখাবো।
এগুলো তো প্রচুর চলে এখন বর্তমানে, খুব চমৎকার।
হ্যাঁ, এখন যারা আপডেট বাড়ি করতেছে সবাই এটা নিতেছে। যদি একটু বাজেট ভালো থাকে, বাজেট যদি কারো অত প্রবলেম না থাকে, তাহলে এই মালটা মিডিয়াম রেঞ্জের ভিতরে খুব ভালো মাল, খুবই ভালো মাল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমি একটু দেখাই দিই, এটা আপনার কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কালার আছে, এই পাঁচটা কালারের ভিতরে যার যেটা চয়েস যত খুশি নিতে পারবেন আমার কাছ থেকে। সর্বোচ্চ কম ডিসকাউন্ট, আমরা সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়ে দিব আপনাদের, সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আরও মাল আছে, যদি আপনারা চান যে ব্ল্যাকের ভিতরে আপনারা একটু কম রেঞ্জের ভিতরে মাল নেবেন, যেমন এটা রেট হচ্ছে 580 টাকা, ফোর গ্যাং, ফোর গ্যাংয়ের দাম পরে ডিসকাউন্ট দিয়ে 580 টাকা, 50% ডিসকাউন্ট দিয়ে।
ব্ল্যাকের ভিতরে 580 টাকা। হ্যাঁ, হুম, 500।
হ্যাঁ, এখন আপনি যদি চান যে না একটু রাইট, একটু যদি আপনার ব্যতিক্রম চান, এই যে এখানে বোর্ডে ফুল স্ল্যাবটা লাগানো আছে, আসেন আপনাদের আমি একটু দেখাই।
আচ্ছা, চমৎকার এটা। আর সেম জিনিসই একটু দাম কম নাকি? দেখেন,
মোহন ভাই যদি একটু ক্যামেরাটা এখানে ধরেন একটু দেখান।
আচ্ছা, হুম, আচ্ছা দেখেন, এটা হচ্ছে দেখেন একটু কাছ থেকে দেখেন, হ্যাঁ আরো কাছ থেকে দেখেন।
হ্যাঁ, জাস্ট এটা আপনার গ্লাস নাই, আর হচ্ছে এটা ওয়ান ওয়ে মাল, ওয়ান ওয়ে টু ওয়ে কোনো প্রবলেম হয় না যদি আপনি আইপিএস জেনারেটর না চালান, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আপনি যদি আইপিএস জেনারেটর মানে A to Z সব কিছু ইউজ করবেন, সেই ক্ষেত্রে আপনার লাগে এই মালটা, হ্যাঁ টু ওয়ে।
এটা লাগে না? আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি চান যে না আমি সিম্পলভাবে ইউজ করবো, তাহলে সিঙ্গেল ওয়ে মাল দিলেও প্রবলেম নেই, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা
যদি আমি এই কথাটা আমি বলে দিলাম, প্রত্যেকটা বাড়িওয়ালা ভাই আপনারা মাল কেনার সময় এটা খেয়াল রাখবেন।
আচ্ছা, 1A 2A।
হ্যাঁ, অনেক সময় বাড়িওয়ালারা চাইলেও পরে এই কাজগুলা করতে পারে না, ঠিক আছে? ওয়ান ওয়ে টু এগুলো খেয়াল রাখবেন।
আচ্ছা,
যাই হোক, আমি এটা দেখালাম সবচেয়ে আপডেট মাল, এটা একটা কোম্পানির মাল, আরেকটা কোম্পানির মাল আছে এখানে।
হুম,
আপনি যদি আমি দেখা দিই, এই যে এটা দেখেন,
ওরে এটা তো সুন্দর করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা কালার ভাই, প্রত্যেকটা বাহিরের মাল, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আমার কাছে যদি কেউ স্ক্রিনশট দিয়ে পাঠান, যদি কেউ ক্যাটালগ চান, আমাদের কাছে ক্যাটালগ আছে, এটা আপনি সুন্দর করে দেখে নিতে পারবেন। প্লাস এটা গ্যারান্টি আছে, 12 বছরের প্লেসমেন্ট গ্যারান্টি আছে, কোয়ালিটিটা কিন্তু বেস্ট, আর মালটা দেখতেও ওয়াও, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার যেহেতু মন চায় নিতে পারবেন, এটা টু ওয়ে করা মাল।
ওকে,
আর এখানে আপনার এখানে একটা মাল আছে দেখেন, জিএফসির। হ্যাঁ ভাই, এটার একটু কোয়ালিটিটা কিন্তু ওর হচ্ছে একটু ব্যাড, একটু ব্যাড কোয়ালিটি।
জিএফসি তাই?
কেন আমি ব্যাড কোয়ালিটি বলবো? এটা আপনার টেম্পার গ্লাস না, এটা স্কেচ পড়বে, এটা হচ্ছে প্লাস্টিক জাতীয়।
ও টেম্পল,
এখন এটার ভিতরে যদি আপনি একটা দাগ দিই ভাবে, এটা আপনার দাগ পড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চাকু দিয়ে আমি এটা পুষ দিলে এটা দাগ পড়বে, ঠিক আছে? বাট এগুলাতে কিন্তু আপনার দাগ ফেলানো সম্ভব না, এটা হচ্ছে অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস।
এ দাগ পড়বে না। আচ্ছা,
এটার রেট আর এটা রেট অনেক ডিফারেন্ট হবে। এটা যদি হয় আপনার ফোর গ্যাং 580 টাকা, এটা ফোর গ্যাং হবে হচ্ছে আপনার 300 বা 400, ঠিক আছে?
হুম, 300-400। আচ্ছা আচ্ছা,
300 বা 400। এটা আপনার একটু দেখতে সেম সেম, কিন্তু কোয়ালিটি একটু নর্মাল, একটু নর্মাল।
ভিন্ন। আচ্ছা,
আর এখানে আপনি যদি একটু ধরেন দেখেন, এটা হচ্ছে কাঠ কালার, আনকমন, টোটালি আনকমন।
এটা তো কাঠ কালার, আনকমন, একেবারে আনকমন, ইউনিক।
এটা হচ্ছে খান কোম্পানির একটা মাল, আমাদের মার্কেটের নামও খান।
হুম, মার্কেট নামও খান, এটা কোম্পানিও খান।
হ্যাঁ, আমি শর্টকাট ভাবে বলে দিই, সবার মনে থাকবে ভাই।
হুম,
যেমন ছোটবেলায় স্যারেরা বলতো, কিলে হাঁকা ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে।
তাই?
হ্যাঁ, কিলে কিলোমিটার হাঁকা হেক্টোমিটার ডাকা ডাকি ডেকামিটার মিলিমিটার এখনো মনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইভাবে আমি আপনার সূত্রপাতে যদি বলে দিই, এই যে গ্যাং সুইচটা, এটা হচ্ছে খান কোম্পানির খান মার্কেট।
খান মার্কেট,
হ্যাঁ, কাঠবোর্ডের দোকান, এটা কাঠের মাল, ঠিক আছে, শর্টকাট লোকেশন ভাই, হ্যাঁ মনে থাকবে।
কাঠের মাল, শর্টকাট লোকেশন, সিস্টেমটা মনে থাকবে এবার। আচ্ছা,
এখানে আপনি যদি ধরেন আকিজ, দেখেন আকিজ চারটা, এই একটা দুইটা তিন চারটা, ভাই আকিজ মালটা কিন্তু খুব ভালো, মানে এগুলা ওয়াও ওয়াও কালেকশন।
আকিজের। আচ্ছা আচ্ছা, একেবারে ওয়াও,
হ্যাঁ, প্লাস হচ্ছে কোয়ালিটি। আপনি আকিজের সিমেন্ট দিতেছেন, আকিজের রড দিতেছেন, তো আকিজের গ্যাং সুইচটা দিয়ে দেন।
সব আকিজের দিয়ে দেন।
হ্যাঁ, আকিজ দিয়ে দেন, সমস্যা কি আপনার?
আকিজ টাইলস,
এটা কি ভাই মানসিক শান্তি, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে আপনার এসকিউ আছে, দেখেন এসকিউ,
এসকিউ। আচ্ছা আচ্ছা, এসকিউ তো বাংলাদেশি ব্র্যান্ড, তাই না?
এসকিউর কোয়ালিটিটা কিন্তু বেস্ট কোয়ালিটি ভাই। হ্যাঁ, ওদের মালটা কিন্তু আপনার দামে অনেক কম, প্লাস কোয়ালিটিটা অনেক হেভি,
মানে দামে কম মানে ভালো।
অনেক হেভি।
আচ্ছা আচ্ছা
মানে এটার ভিতরে আপনার সম্পূর্ণ তামা ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার 15 বছরের যে কোনো প্রবলেম হইব, সাথে সাথে চেঞ্জ করে আরেকটা নতুন পেয়ে যাব।
হুম, আচ্ছা,
15 বছরের প্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো এখানে যদি আপনার আরেকটু দেখে, এসকিউ কিন্তু আরো দুটো স্ল্যাব আছে ভাই, আরো দুটো স্ল্যাব আছে, এই একটা স্ল্যাব, এই একটা স্ল্যাব।
এসকিউ আরো আছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এসকিউ তার যাবো না, এসকিউ আমি মাল যতটুকু দেখাইলাম খুবই ভালো কোয়ালিটির মাল।
হুম,
এখন চলে যাবো সুপার স্টারে ভাই।
সুপারস্টার,
এই যে দেখেন সুপার স্টার, এটা যদি একটু জুম করে দেখেন ভাই, খুব কোয়ালিটিফুল কিন্তু একটা মাল।
একেবারে দেখেন এই, হ্যাঁ, সুপারস্টার তো সুপারস্টার
হ্যাঁ হ্যাঁ ভাই, সুপার স্টার সুপার স্টারই না, আমাদের সাথে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে আমরা মাল বিক্রি করি তো।
রেট।
হ্যাঁ, দামের দিক থেকে আপনি অনেক কম পাবেন। সুপার স্টার তো পুরো বাংলাদেশে পাওয়া যায়, দামের দিক থেকে তখন অবশ্যই কম পাওয়া যাবে।
আচ্ছা, পাওয়া যায় কিন্তু দামে কম পাওয়া যাবে, কম পাওয়া যাবে। আচ্ছা
আপনি যদি পান 45%, আমাদের এখানে পাবেন 50%। আপনার যোগাযোগ করেন, যদি 2-4% এক্সট্রা না দিই তারপরে বলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সুপার স্টার মালগুলো আমি একটু হাতে ধরে বুঝাই দিই আপনাদের। দেখেন এই যে কোয়ালিটি, এগুলো খুব হাই কোয়ালিটি। সুপার স্টার তো এক্সট্রা করে বোঝানোরও কিছু নাই, তারপরে খুব ভালো কোয়ালিটি, যার যত মন চায় নিতে পারবেন, যোগাযোগ করেন, সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ
সুপার স্টার আরো কোয়ালিটি আছে এখানে দেখেন, যদি একটু মাল একটু সামনে দেন, এই যে নিচের যে মালগুলো আছে এগুলো সুপার স্টার।
হ্যাঁ, দেখেন, হ্যাঁ, এগুলো সব সুপারস্টার। এই দেখেন সুপারস্টার, সুপারস্টার, অনেকগুলো সুপারস্টার আছে।
হ্যাঁ, সুপার স্টারের। হ্যাঁ, আরেকটা জিনিস মোহন ভাই, যদি কেউ চায় যে আমার কালার গ্যারান্টি লাগবো, হ্যাঁ মালের কালার গ্যারান্টি লাগবো, তা আমি বলবো আপনি এই মাল নেন।
আচ্ছা, হ্যাঁ, কালার গ্যারান্টি, এটা ডিএফএল।
হ্যাঁ হ্যাঁ, এটার কি ভাই জানেন, মাল নষ্ট হয়ে যাবো কিন্তু কালার নষ্ট হইব না।
ওরে
মালের গ্যারান্টি যদি হয় 10 বছর, কালার গ্যারান্টি হইব 20 বছর।
20 বছর না,
মালের গ্যারান্টি 10 বছর, কালার গ্যারান্টি 20 বছর।
20 বছর।
ভাই এই কোনা যদি একটু দেন মার্লিন, ঠিক আছে,
মার্লিন, দেখেন মার্লিনের প্রচুর কালেকশন আছে এখানে। এখানে
এটা ভাই খুবই ইউনিক ইউনিক কালেকশনগুলো। চলেন আমি আপনার হাতে কলমে একটু ধরে ধরে দেখাই। কালার আছে তিনটা, হ্যাঁ হ্যাঁ তিনটা কালার আছে।
তিনটা কালার হবে না?
এটা কিন্তু আপনার সাইড দিয়ে আপনার মোটামুটি গ্লাস বডির মতো কম্বিনেশন করা, প্লাস অনেক ইউনিক মালটা।
হুম,
হ্যাঁ, এটা 1 ও আছে, 2 ও আছে, যার যত লাগে যেভাবে লাগবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার দোকানে যদি এখানে আসেন মামুন ভাই, যদি জিএফসির কেউ মাল চান, দেখেন এটা জিএফসি, হ্যাঁ এটা হচ্ছে জিএফসি, ফুল বডি জিএফসি।
জিএফসি দেখেন,
ভাই যদি কেউ ডুসেনের মাল চান, এখানে একটু মামুন ভাই ক্যামেরাটা ধরেন, এটা হচ্ছে ফুল ডুসেন, ঠিক আছে।
ফুল ডোসেন
যদি কেউ সুপ্রিমের মাল চান, এটা হচ্ছে সুপ্রিম, ঠিক আছে।
সুপার। আচ্ছা,
তারপরে আপনার যদি কেউ সুপার পাওয়ারের মাল চান, ওখানে হচ্ছে সব সুপার পাওয়ার, সুপার পাওয়ার।
সুপার পাওয়ার এদিকে, হ্যাঁ, মানে সব ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের মাল।
তারপরে এখানে সব ব্র্যান্ড। যদি কেউ এসিআই মাল চান, এই যেগুলো এসিআই, এসিআই, হ্যাঁ হ্যাঁ।
এসিআই, আচ্ছা, এসিআই তো আনকমন আছে,
তারপরে যদি কেউ লিগ্র্যান্ডের মাল চান, এই যে দুটো লিগ্র্যান্ড, এই দুটো হচ্ছে easy energy pack, energy pack, এটা হচ্ছে উমরা, ঠিক আছে, উমরা।
লেগ গ্র্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা উমরা
হ্যাঁ, এগুলো আপনার রেট সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ভাই। আর এখানে যদি হোল্ডার যদি দেখান মামুন ভাই, দেখেন হ্যাঁ শত শত হোল্ডার আছে ভাই।
হোল্ডার তো প্রচুর হোল্ডার।
এগুলার প্রাইস কিন্তু অনেক রিজনেবল, হ্যাঁ অনেক কম রেট আমরা মাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা হোল্ডার এর হচ্ছে 34 টাকা, অনলি 34 টাকা, যেটা কিনা আমরা বাংলাদেশ রেট চ্যালেঞ্জে মাল বিক্রি করি, ঠিক আছে।
34 টাকা। আচ্ছা আচ্ছা,
পুরো বাংলাদেশ রেট চ্যালেঞ্জ হবে এটা ইনশাল্লাহ। তো এখানে আপনার যত হোল্ডার আছে, যেগুলো 65 টাকা, 70, 75, 80, 100, 120, এমন বিভিন্ন রেটের এখানে হোল্ডার আছে।
65। আচ্ছা, সব হোল্ডার আছে, চায়না হোল্ডার আছে, এই হোল্ডারগুলো আছে
হ্যাঁ সব ধরনের হোল্ডার আছে ভাই।
ভাই।
এগুলো হচ্ছে সার্কিট ব্রেকার, ঠিক আছে।
এবিবি না, এটা সেরা মানের একেবারে
হ্যাঁ সার্কিট ব্রেকার বাংলাদেশের এক নাম্বার।
এক নম্বর।
বাংলাদেশে সার্কিট ব্রেকার এবিবির উপর আর কোনোটা আছে কিনা আমি জানি না, ঠিক আছে। কোয়ালিটির দিক থেকে গুড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ABB, SQ, Legrand, BRB, superstar, এগুলো হচ্ছে উল্লেখযোগ্য সার্কিট ব্রেকার। এর সবচেয়ে হেভি হচ্ছে এবিবি বাহিরের। দেখেন ভাই, এটা একটা মাল হালকা টাচ করছি, দেখেন মান ভাই, এই যে হালকা, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু অরিজিনাল সার্কিট ব্রেকার।
আচ্ছা আচ্ছা, পড়ে গেছে, বাস পড়ে যায় একটা।
অরিজিনালটা বোঝার নিয়ম আমি আপনাদের বোঝাই দিতেছি, জাস্ট পড়ে যাবো। হ্যাঁ এটা কিন্তু আপনার লোকাল সার্কিট ব্রেকারও আছে, চায়না সার্কিট ব্রেকারও আছে, যেটা কিনা এখানে আপনি দিয়ে এভাবে কলম যদি ব্যাখ্যা করে ফেলান পড়বে না, পড়বে না, সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, পড়ে যাবে। আচ্ছা, এটা লোকাল পড়বো না। আচ্ছা
সে একটা সার্কিট ব্রেকার দাম 120 টাকা, 30 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চায়না সার্কিট ব্রেকার 120-30 টাকা, এটা কিন্তু original circuit breaker, এটার দাম কিন্তু অনেক বেশি, ঠিক আছে।
original circuit breaker. আচ্ছা,
যদি কারো বাজেট থাকে অরিজিনাল সার্কিট ব্রেকার দিতে চান, এটা দিতে পারেন। আমার মনে হয় সার্কিট ব্রেকারে কৃপণতা করা ঠিক হবে না, ঠিক আছে।
ওকে,
এটা অরিজিনাল সার্কিট ব্রেকার, এটা হচ্ছে জার্মানি, আপনি এটা লাগাইতে পারেন। এছাড়া আমার কাছে অনেক সার্কিট ব্রেকার আরও আছে, আমি যদি এটা আপনাদের দেখাই, লিগ্র্যান্ড ইন্ডিয়ান, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর। হ্যাঁ,
তারপরে আপনার এবিবি তো দেখাইছি, সেফ এটা হচ্ছে ওয়ালটন, তারপরে আপনার বিআরবি, সুপারস্টার, এলএস, এলজি, সব ধরনের সার্কিট ব্রেকার, এসপিএল, সব ধরনের সার্কিট ব্রেকারই আমার কাছে আছে। আপনারা যদি চান যে আমি অরিজিনাল সার্কিট ব্রেকারটা নিব, অরিজিনালটাই দিব, আবার রেটে থাকবে আমাদের এখানে চ্যালেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি পুরো বাংলাদেশ ঘুরবেন, আমাদের রেটে ইনশাল্লাহ কেউ দিবে না। এটা হচ্ছে সার্কিট ব্রেকার বক্স, হ্যাঁ।
সার্কিট বক্সটা লন ভাই,
তারপর হচ্ছে ভাই দেখেন, হ্যাঁ খুবই ইউনিক, ওজনটা দেখেন না ভাই, ওজন দেখেন,
এটা বক্স না, এটা এটা তো এটা দেখেন সার্কিট ব্রেকারের বক্স, এটা ওজন আছে, আসলে ওজন আছে, পাওয়ার প্লাস ভালো।
হ্যাঁ হ্যাঁ অনেক ওজন, False cover.
আচ্ছা, ফলস কাভার।
তারপরে আপনার এই যে 5-5 বোর্ড, 7-7 বোর্ড, স্ক্রু, রয়্যাল প্লাগ, এই যে দেখেন ভাই স্ক্রু বক্স বক্স, হ্যাঁ হ্যাঁ বক্স বক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্ক্রু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার রয়্যাল প্লাগ, এই যে ভাই দেখেন, এই যে royal plug, Royal plug.
royal plug. আচ্ছা, এই লাইটটা কি লাইট এটা ভাই?
তারপরে এটা হচ্ছে আপনার ক্যাটাসেট বলে যে আমরা লাগাইছি এটা।
আচ্ছা, এটা না, এটা এগুলো সব
হ্যাঁ ভাই, এটা আপনার বিভিন্ন ব্র্যান্ডের আছে, দেখেন এটা হচ্ছে এসিআই, হ্যাঁ 2 ফিট, এই যে 1 ফিট, হ্যাঁ 1 ফিট, এটা হচ্ছে 4 ফিট।
এসিআই এর। 1 ফিটের লাইটও আছে, 4 ফিট।
ভাই যার যেভাবে লাগবে শুধু নক দিবেন, আসবেন, দিয়ে দেবো। ওই যে দেখেন ভাই, টেপ ভাঙ্গা ভাঙ্গা দেই ভাই, ভাঙ্গা ভাঙ্গা দেই ভাই।
ও টেপ কি কষ্টে ভাঙে ভাঙে দেন? আচ্ছা, যে কষ্টে কিন্তু ইচ্ছা করলে ভাঙে ভাঙে নিতে পারবেন, এইটা সুযোগ আছে।
হ্যাঁ যার যেভাবে লাগবে সেভাবে দিব
তো এই পাশে দেখতে পাচ্ছি অ্যাডজাস্ট প্যান, ভাই এটা কেমনে কি?
ভাই। একজাস্ট ফ্যান 8 ইঞ্চি, 10 ইঞ্চি, তারপরে আপনার 12 ইঞ্চি সব আছে।
হ্যাঁ সব আছে।
ওই যে ওইখানে আছে ওয়াশরুম সেট, বারান্দার সেট।
আচ্ছা আচ্ছা,
আপনার বারান্দায় লাইট লাগাবেন ভাই, আমি একটু দেখা দিই।
বারান্দার জন্য লাইট,
হ্যাঁ বারান্দার জন্য, এটা হচ্ছে বারান্দার জন্য, হ্যাঁ সাইড লাইট জ্বলবে, ঠিক আছে।
বারান্দার জন্য লাইট। হুম,
এখন যদি আপনি যখন স্পট লাইট, এই যেগুলো হচ্ছে spot light, spot light, colouring light, এই যে কালারিং স্পট লাইট, colouring spot light.
ও spot light. আচ্ছা, ও কালারিং লাইটও আছে না?
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার sensor holder, sensor holder, এগুলো আপনার লাগে, এগুলা সব নিতে পারবেন আমার থেকে।
sensor light,
এটা হচ্ছে সিঁড়ি কোঠার লাইট, হ্যাঁ।
এটা সিঁড়িকোটা লাইট।
তারপর ওয়াশরুম সেট, এখন আপনি আপডেট কিছু লাগাতে চাচ্ছেন ওয়াশরুমে, আপনি এই নর্মাল লাইট লাগাবেন না, হোল্ডার দিবেন না, আপনি এগুলো দেন, এটা ওয়াটারপ্রুফ, এগুলো আলো 100 100, আমার নিজের বাসায় আমি লাগাইছি, খুবই ভালো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যদি এগুলো দিতে চান আমার এখান থেকে নিয়ে নিয়ে আপনারা ইউজ করতে পারেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, কত আপডেট আপনার বাড়ি সাজাতে চান আমি সাজায় দিব।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি বাড়ি সাজাতে চান আর কিচ্ছু লাগবে না, ইমাম ভাইয়ের কাছে আসলে ইমাম ভাই বাড়ি সাজায় দিব সব A to Z।
সব বাড়ি সাজানোর জন্য যা চান আপনার একটা বাড়ির একতলা থেকে 20 তলা যত মাল লাগে ইলেকট্রিকের A to Z আপনারা এক দোকানে পেয়ে যাবেন, এক জায়গায় বৈশা সব নিতে পারবেন।
হ্যাঁ
কেবল থেকে শুরু করে টাই থেকে শুরু করে সুইচ, সকেট, বোর্ড এবং স্ক্রু পর্যন্ত বাইরের কাছে পেয়ে যাবেন।
ভাই, আমার এখানে কিন্তু 7 লাখ টাকার মোটামুটি মাল লাগাইছি আমি।
এখানে আছে, লাগানো আছে।
হ্যাঁ 7 লাখ টাকা, এটা কিন্তু বিক্রির জন্য না ভাই, শুধুমাত্র দেখানোর জন্য।
এটা কি ডিসপ্লে?
এই 7 লাখ টাকা ইউজ করে কেউ ভাই বিজনেসও করে না, অনেক ব্যবসায়ী আছে।
আচ্ছা ডিসপ্লে এটা। আচ্ছা
তা আমি এটা লাগাইছি শুধুমাত্র আসবো, কাস্টমার যেটা চয়েস হইব হাতের কলমে দেখে যাতে মাল নিতে পারে, কোনো প্রতারিত না হয়, সেজন্য আমি ডিসপ্লেটা করছি। আর আমার এই পুরা গ্যালারিটা ভরে দেখেন সুইচ লাগা রাখছি, আমার দোকানের নামও switch gallery, switch gallery ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, switch gallery. Switch gallery আসবো কিভাবে এখানে?
এটা শর্টকাট লোকেশন, নবাবপুর আসলেই খান মার্কেট, খান মার্কেট 2 নম্বর দোকান, Shortcut location.
একদম সহজ location. Thank you ভাই, ইমাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।